আচ্ছা, তাতে তুমি যে সাবানটা এই যে ফ্লিপকার্টে ইয়ার কি কয় ফেসবুকে দেখলা,
হুম।
ধলা চুল বলে কালা হয়ে যায়, এটা কি কোনো কাম হয়েছে?
আমি আমি কোনো প্রমাণই পাইতেছি না। ধরো এক সপ্তাহ ধরে দিতেছি, কোনো নমুনা দিছে, কোনো নমুনাই দিছাবি না। কি গাড়িয়া কোম্পানিতে দিল।
ওটা নিজের জানা থাকে নাকি যেটা অ্যাডভার্টাইজ বেশি চলে ওইটার সমান ঘাটিয়া বস্তু নাই। মানে বস্তুটা বাজারে সেল নাই বলেই ওরা কি করে বিভিন্ন সোশ্যাল মিডিয়া হলে অ্যাডভার্টাইজ করে।
আমি আব্দুল ভাই বান খবর বান কিবে, শাহজাহান চাচার বান খবর কিবে, আমি তো তোর কোনো নমুনাই পাইতেছি না।
তোমরা তো এই কথাটাই খারাপ বোঝায়, এই চুলের মধ্যে কালার মারো, এই বলে তেল তেল কিনে নিয়ে হয়, এই বলে সাবান কিনে নিয়ে হয়।
আরে ভাই, কালার কি মনের দুঃখ করি ভাই, তোর এক সাইড পাহে না তো আমার এক সাইড পাইয়ে গেছে ভাই।
হ্যাঁ,
কালার কি মনের দুঃখ করি আবশ্যক কি বেশি বিয়া করে
কইছে চুল দাড়ি পাকলে বলে মানুষের সম্মান বাড়ে, সম্মান বৃদ্ধি হয়।
না? সম্মান বারো কথাটা কি যে
আর হেঁটে তোমরা টেহা দিয়ে কালা করো চাও, টেহা দিয়ে সম্মান কম হয় চাও।
সম্মানের ব্যক্তি অন্যত ওই হারি নাই তো।
এই বাবু, এটা কথা বলেন না।
না না দা।